288 বার করে পড়বেন এক বৈঠকে। নির্জন একটা জায়গার মধ্যে হেসার করে বসবেন, কথা বুঝলেন তো? আর যে এক কাপড়, কথা বুঝলেন তো, একটা কাপড় এই আমলের জন্য নির্ধারণ করে নেবেন, কথা বুঝলেন তো? বাহিরে যে কাপড়গুলো আমরা পরে ঘোরাফেরা করেছি ওই কাপড়েই আমলে বসবো না, এই আমলের জন্য একটা কাপড় আমরা রেখে দিব, কথা বুঝলেন তো? আপনার বাহিরের থেকে আসার পরে বিশেষ করে প্রত্যেক দিনই গোসল করে নিব, বুঝলেন নি হযরত? যেহেতু বাহিরে আমরা বিভিন্ন রকমের রাস্তায় চলতে আপনার বিভিন্ন রকমের নাপাকি গায়ে লাগতে পারে, বাতাসের সাথে বিভিন্ন ময়লা আবর্জনা আমাদের শরীরে লাগতে পারে, কথা বলেন তো? এই জন্য বাড়িতে আমরা সারাদিন বাইরে থেকে ঘোরাফেরা করে এসে আমরা আমলে বসার আগে আমরা কি করব, গোসল করে নিব। তারপরে ওই যে একটা নির্দিষ্ট যে কাপড়টা সেটা আমরা পরিধান করব, আমল শেষ করব। আমল শেষে আবার কাপড়টাকে কি করব, আমরা খুলে রেখে দিব, কথা বুঝলেন তো? এইটা গরমের দিন আসলে অবশ্য প্রত্যেক দিন কি করবেন, ওই যে সকালবেলা কাপড়টাকে ধুয়ে শুকিয়ে দিয়ে চলে গেলেন, সারাদিন পর কাজ থেকে বা আপনার কর্ম শেষ করে এসে আবার দেখবেন কাপড়টা শুকনা হয়ে গেছে, বুঝলেন না কথা? ইচ্ছা করলে ওই কাপড়টাকে প্রত্যেক দিন আপনি ধুইতে পারবেন, একই কাপড়, ওই কাপড়েই আমল শেষ করবেন। 41 দিনের মতো আমল করবেন, 288 বার করে আজিমতটা পড়বেন, কথা বুঝলেন তো? 41 দিন আমল শেষ হয়ে গেল, আপনি এটার আমেল হয়ে গেলেন। এখন আপনি যে কোনো মানুষের উপরে এই মোয়াক্কেল হাজির করতে পারবেন, এ কথা বুঝলেন তো? ওই আজিমতের মোয়াক্কেল যে কোনো মানুষের শরীরে, সে জিনের রুগী হোক, জাদুর রুগী হোক, অথবা সাধারণ কোনো মানুষ, কথা বুঝলেন তো? এ বুঝলেন নি হযরত? সাধারণ যে কোনো মানুষ এর শরীরের উপরে আপনি ওই আজিমতের মোয়াক্কেলদেরকে হাজির করতে পারবেন, এ বুঝলেন নি হযরত? তো সেক্ষেত্রে কি করতে হবে শুনেন, আগে বলি। এই রুবাইটা ছোট্ট একটা রুবাই, কথা বুঝলেন তো? তার ডান হাতের তালুর মধ্যে ওই ব্যক্তিটাকে, যে ব্যক্তির শরীরের মধ্যে এই মোয়াক্কেলগুলোকে হাজির করবেন, বিশেষ করে ওই ব্যক্তিটাকে গোসল করিয়ে নেবেন, বুঝলেন তো? বিশেষ করে ব্যক্তিটাকে কি করবেন, গোসল করিয়ে পাক পবিত্র কাপড় পরিধান করিয়ে শরীরের মধ্যে আতর খুশবু মাখিয়ে নেবেন, কথা বুঝলেন তো? বুঝলেন নি হযরত? আতর খুশবু মাখিয়ে নেবেন এবং ওই ব্যক্তির ডান হাতের তালুর মধ্যে এই রুবাইটাকে লিখবেন, যে রুবাইটা আপনাদেরকে গ্রুপে এই যে একটু পরেই দিচ্ছি, ছোট্ট একটা রুবাই, বেশি একটা বড় নয়, বুঝলেন নি হযরত? খুব আসানির সাথে আপনি কি ডান হাতের তালুর মধ্যে মার্কার কলমগুলো আছে না, মার্কার কলমগুলো যে পেন্সিলের মতো যে মার্কার কলমগুলো, চিকন মার্কারগুলো, এগুলো নিয়ে নেবেন, কথা বুঝলেন তো? যে কোনো কালারের হোক অসুবিধা নেই, কালো হোক বা রঙিন হোক, যে কোনো কালারের হোক অসুবিধা নেই। মার্কার কালি দিয়ে কি করবেন, ওই আজিমতটাকে লিখে ফেলবেন, এবারতটাকে লিখে আপনার রোগীর হাতকে, কথা বুঝলেন তো, মানে আপনার ডান হাতের উপরে এইভাবে রুগী মানে হাতটাকে এইভাবে ধরবে, কথা বুঝলেন তো? তারপরে রোগীর হাতের উপরে আপনার বাম হাত রাখবেন, মানে কি বুঝলেন না তো? রুগীর হাতটা আপনার দুই হাতের মাঝখানে থাকবে। এরপরে আপনি ওইভাবে শক্ত করে রুগীর হাতের তালুটাকে আপনার দুই হাত দ্বারা এইভাবে চেপে, কথা বুঝলেন তো, শক্ত করে ধরবেন। ধরে এই রুবাইটাকে আপনার 9 বার তেলাওয়াত করবেন। কথা বুঝলেন তো? যে রুবাইটা আপনাদেরকে গ্রুপে দিব, 9 বার তেলাওয়াত করবেন। 9 বার তেলাওয়াত করে ফু দিবেন। ফু দিয়ে বিশেষ করে আপনাদের যেটা করতে হবে, আপনারা এই রুগীর শরীরে মানে এই ব্যক্তির শরীরে হাজির হন। বোঝা গেছে নি হযরত? কি বলবেন? কথা বুঝলেন তো? কথা বুঝলেন তো? এরপরে আপনার 9 বার হলো হুকুম, ফু দিবেন আগে, 3 বার ফু দিবেন, ফু দিয়ে হুকুম লাগাবেন। কথা বুঝলেন তো? এরপরে আবারও 9 বার পড়বেন, 9 বার পরে ফু দিয়ে আবারও ওই একই কথা বলবেন। কথা বুঝলেন তো? এরপরে আবারও 9 বার পড়বেন, 9 বার পরে ফু দিয়ে আবারও হুকুম লাগাবেন। কথা বুঝলেন তো? 27 বার হবে, 3 নং 27 বার। এই 27 বারের ভিতরে ওই আজিমতের নুরি মোয়াক্কেলগণ এই ব্যক্তির শরীরের মধ্যে প্রবেশ করে ফেলবে। তখন আপনি ওই ব্যক্তিটা একটু অজ্ঞান হয়ে যাবে। কথা বুঝলেন তো? সে যদি জিনের রুগীর শরীরেও যদি এই মক্কেলগুলো হাজির করেন, রুগীও অজ্ঞান হবে। জাদুর রুগীর শরীরেও যদি হাজির করেন, সেই রুগীও অজ্ঞান হবে। সাধারণ যদি ব্যক্তির শরীরেও হাজির করেন, সে ব্যক্তিও কি অজ্ঞান হয়ে যাবে। এ কথা বুঝলেন তো? আচ্ছা, অজ্ঞান যখন হয়ে গেল তখন আপনি ওই মক্কেলদেরকে বলবেন যে রুগীকে তুলে বসান এবং আমার সাথে কথা বলুন। এরপরে আপনি ওই মক্কেলদেরকে দিয়ে যদি কোনো বিশেষ বিরক্ত করা যাবে না, সাধারণ অহেতুক কোনো কাজে অবশ্যই মক্কেলদের বিরক্ত করা যাবে না, যেহেতু কথা বুঝলেন নি হযরত? সব জায়গায় কি করা যাবে না, মজা করা যাবে না। অহেতুক কোনো কারণে ডাকা যাবে, মক্কেলদেরকে ডাকলেন যে কোনো ব্যক্তির শরীরে, বুঝলেন তো কথা? যেহেতু যার তার শরীরে হাজির করা যাবে, এখানে কোনো আপনার তুলা রাশিরও প্রয়োজন নাই এবং আপনার জিনের রুগীরও প্রয়োজন নেই, জাদুর রুগীরও প্রয়োজন নেই। বুঝলেন না কথা? আচ্ছা, যার শরীরে আমরা হাজির করব মোয়াক্কেল, বিশেষ করে তার শরীর বন্ধ করে দিব পরবর্তীতে। কথা বুঝলেন তো? যেহেতু একটা রাস্তা তৈরি হয়ে যাবে, পরবর্তীতে ওই রাস্তার সুযোগই পরে সেই ব্যক্তিটা কি হয়ে যাবে, আবার জিন্নাতে আক্রান্ত হয়ে যেতে পারে। যার জন্য খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। কথা বুঝলেন? প্রয়োজনে আপনারা ওই মোয়াক্কেলদেরকেই বলবেন যে হযরতগণ, আপনারা এই রোগীর শরীরে যেভাবে প্রবেশ করেছিলেন, এই ব্যক্তির শরীরে প্রবেশ করেছেন, বের হওয়ার সময় আবার অনুরূপভাবে ওই ব্যক্তির রাস্তাগুলোকে বন্ধ করে বের হবেন। কথা বুঝলেন তো? আচ্ছা, এরপরে ওই যখন এই মক্কেলদেরকে আপনারা মানে বিদায় দিবেন, তো বিদায় দেওয়ার আগে আপনারা অবশ্যই বিদায় নেবেন যে ঠিক আছে ইনশাল্লাহ আমার কাজ শেষ হলো, পরবর্তীতে আপনাদেরকে কোনো প্রয়োজনে বিশেষ কোনো দরকার হলে আপনাদেরকে আবারও ডাকবো, তো এখন বিদায় নিলাম। এই কথা বলে সূরাতুল জিলজাল, কথা বুঝলেন তো, সূরাতুল জিলজাল একবার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে ফু দিলেই মোয়াক্কেলরা অনুমতি পেয়ে যাবে, ওনারা চলে যাবেন। কথা বুঝলেন তো? আচ্ছা, এই কাজটা দিনের বেলা আপনার দিনে করেন বা রাত্রে করেন, কথা বুঝলেন তো, সারা দিনের মধ্যে আপনারা তিনবার করতে পারবেন, আর রাত্রের মধ্যে তিনবার করতে পারবেন। তো 24 ঘন্টার মধ্যে মোট 6 বারের অতিরিক্ত করতে পারবেন না। বোঝা গেছে নি হজরত? ওই 2 মিনিট পর পর আপনি তানাদেরকে বিরক্ত করবেন না। কথা বুঝলেন তো? বিশেষ প্রয়োজন যদি হয় তাহলে সর্বোচ্চ দিনে তিনবার আর রাত্রে বিশেষ তিনবার, এর অতিরিক্ত একবারও ডাকতে পারবেন না। কথা বুঝলেন তো হজরত? তাহলে 24 ঘন্টায় মোট 6 বার তেনাদেরকে বিশেষ দরকারি কোনো কাজ ছাড়া তেনাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা, তো লেখা শুরু করে দিন। তো আমরা কি করব, যে কোনো আপনার আরবি মাসের শুরুতে রবিবার রাত্র অথবা আপনার বৃহস্পতিবার রাত্র, আর এই আমলের নির্দিষ্ট যে আপনার দিন সেটা হলো নওচাঁদের জুমারাত। কথা বুঝলেন তো? নওচাঁদের জুমারাত থেকে শুরু করব। কথা বুঝলেন তো? আর জালালি অবশ্যই জালালি পরহেজের সাথে করব। কথা বুঝলেন নি হযরত? আর অবশ্যই খাবার, রুহানি জগতে যে সমস্ত উসুলগুলো আমাদের মনে আছে তো, এই উসুল মেনে চলবো। আর যে সমস্ত নিষেধাজ্ঞাগুলো ছিল এগুলো তো আপনাদের ক্লাসে আপনারা জানেন, এই রুহানি জগতে কি কি আমাদের করা যাবে না, যেগুলো নিষেধ, সেগুলো থেকে অবশ্যই বিরত থাকবো। কথা বুঝলেন তো? না হলে কিন্তু এই আমলগুলো আমরা তেমন একটা কামিয়াব হতে পারবো না। কথা বুঝলেন তো? এই 2-4 দিন পরে আমল কাজ করবে, এরপরে দেখবেন আমলে বন্দিশ লেগে গেছে।